সো হাই ফ্রেন্ড, আজকে আমরা জানবো একদম কম খরচায় কীভাবে aquarium সেটআপ করব আর শীতকালে মাছের দাম কত থাকে এই বিষয়ে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। তো আজকে আমরা জানবো একদম কম খরচায় aquarium সেটআপ করব কিভাবে, আর শীতকালে মাছের দাম কীরকম থাকে, আর শীতকালে মাছ কীভাবে রাখবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো স্ক্রিনে যেই Goldfish ট্যাঙ্কটা দেখছেন, এখানে এই প্ল্যান্টেড aquarium সেটআপটা দেখছেন, তো এরকম aquarium সেটআপ করতে গেলে আপনাদের যদি 2 ফুটের aquarium এ করেন 2 থেকে 3 হাজার টাকার মধ্যে হয়ে যাবে। এই দুটি aquarium এর কথা বললাম, এই দুটি aquarium 2 থেকে 3 হাজার টাকার মধ্যে আপনারা করতে পারবেন। যেহেতু এই প্ল্যান্টেড aquarium টায় খুব দামি গাছ ইউজ করা হয়নি, এখানে ইউজ করা হয়েছে জামা মস, অ্যামাজন শর্ট আর কিছু লিলি। তাই 2 থেকে 3 হাজার টাকার মধ্যে এটা কমপ্লিট করা সম্ভব হয়েছে। এবার দেখাচ্ছি আরও কম টাকায় করতে গেলে এই পেটির বক্সের মধ্যেও আমরা প্ল্যান্টেড aquarium করতে পারি। এটা করতে আপনাদের 250 থেকে 300 টাকার মধ্যে করতে পারবেন। তো স্ক্রিনে যে aquarium টা দেখছেন, এখানে আছে কিছু অ্যামাজন শর্ট, কিছু জাবা মস, এই ধরনের গাছ দিয়ে করা আছে। পেটিটির দাম পড়বে 40 থেকে 50 টাকা, আর গাছগুলো দিয়ে পড়েছে ওই টোটাল 100 থেকে 150 টাকা খরচা হয়েছে, আর মাছ দিয়ে খরচা হয়েছে 250 থেকে 300 টাকা। তো আপনারা এরকম aquarium করতে পারবেন। আর এই যে Betta fish ট্যাঙ্কটা দেখছেন, এটা করতে আপনাদের 250 থেকে 300 টাকার মধ্যে করতে পারবেন। আর যদি এরকম প্ল্যাকেট বেটা রাখতে চান তাহলে ওই 400 টাকা খরচা হবে। আপনারা এরকম সেটআপও করতে পারেন। তাহলে মাছের দামটা জেনে নিই চলুন। দেখুন, শীতকালে কিছু কিছু মাছের দাম কমে যায়, যেমন কমন Goldfish, অ্যাঞ্জেল, এইসব মাছের দাম কমে যায় এবং কিছু কিছু মাছের দাম বেড়ে যায়। তাই ভালো করে আগে রিচার্জ করে তারপরে মাছ কিনতে যাবেন। আর শীতকালে aquarium এর জল একদম কম খরচায় কীভাবে গরম রাখবো যদি জানতে চান, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নিন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, আপাতত বাই।